নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে মেয়ের মা আর হচ্ছে ছেলের বাবা। একদম গরম গরম খবর, মানে আপনারা যদি শোনেন একদম হাসতে হাসতে পেট ফাটাই ফেলবেন, ঠিক আছে? মানে তারা সম্পর্কে বেয়াই বেয়ান, ঠিক আছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি বেয়াই বেয়ান, ঠিক আছে? তো তাদের ছেলে মেয়েদেরকে বিয়ে করাইছে প্রায় আপনার 6-7 মাস হয়। তো করানোর পর এখন মেয়ের কিন্তু বাবা নেই আর ছেলের মা নেই, মেয়ের বাবা নেই, ছেলের মা নেই। এখন বিয়াই আর বিয়াইন সিদ্ধান্ত নিচ্ছে দুজন দুজনকে বিয়ে করবে। এখন ছেলে আর মেয়ে কোনো অবস্থায় রাজি না। মেয়ে বলে, মা এটা তুমি কীভাবে, এই কথা কীভাবে তুমি মুখে আনতে পারলা? আমার শ্বশুরকে তুমি বিয়ে করবে, এটা কোনো কথা বলতাছো তুমি? মানুষের কাছে আমরা মুখ দেখাইতে পারবো? তাদের দুজনের ভিতরে এত প্রেম হয়ে গেছে, এত ভালোবাসা হয়ে গেছে, মানে এটা বলার মতো না। চরম ভালোবাসায় চলে গেছে তারা, মানে চরম পর্যায়ে চলে গেছে ভালোবাসা। যে কোনো অবস্থায় তারা বিয়ে করবে। আর ছেলের বাবা যখন ছেলেকে এই কথা বলছে, ছেলে তো মানে রাগে মাগে ফায়ার হয়ে গেছে। অলরেডি এক সপ্তাহ বাড়ি ছাড়া, বাড়িতে আসে না। হ্যাঁ, না আসার কারণে এখন ছেলের বাবা খাওয়া দাওয়া ছেড়ে দিছে। কয়, আমাকে যদি তোরা বিয়ে না করাস তাহলে আমি খাওয়া দাওয়া কিচ্ছু খাবো না, আমি মরে যাব। ছেলের বাবা আবার ইয়ং, বেশি একটা বয়স হয় নাই আপনার ছেলের বাবার মোটামুটি 50 বছর এরকম হবে। আর মেয়ের মারও বেশি বয়স না, অল্প বয়সী, মানে আমাদের মতো বয়স ধরলেই ধরতে পারেন, আমাদের মতো বয়সী আর কি। তো এখন এরা স্বামী স্ত্রী দুজন সিদ্ধান্ত নিছে তার শাশুড়িকে আর হচ্ছে মেয়ের শ্বশুরকে দুজনকে বিয়ে করাবে। এখন ছেলে মেয়ে দুজনই রাজি হয়ে না হয়ে পারে না, দুজন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে অসুস্থ হয়ে গেছে, দুজন দুজনকে ছাড়া বাঁচবে না, না মানে বিশাল গভীর প্রেম হয়ে গেছে। এরকম প্রেম আমরা জোয়ান বয়সও করি নাই, হেরা যে বুড়ো বয়সে প্রেম করছে, বুঝছেন? আমাদের এই এলাকার ঘটনা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। এটা বাস্তব ঘটনা, আমাদের এলাকারই ঘটনা। পরে আপনার ওই মেয়ের মাকে আর হচ্ছে ছেলের বাবাকে দুজনকে কোর্ট কাবিন করে পরে বিয়ে করাইয়া পরে নিয়ে আসছে। এখন তারা চারজন একসাথে একই ফ্ল্যাটে থাকে। অবশ্য তাদের 10তলা বিল্ডিং, তারা আপনার উপরের তলা থাকে, লিফট আছে, উপরে থাকে আর বাবা মা নিচে থাকে। কারণ ছেলের বউর সাথে শ্বশুর থাকে না, এটা নিজের কাছে কেমন যেন একটু লজ্জাবোধ মনে হয়, এই জন্য থাকে না। না থাকার কারণে তারা এই অবস্থা। তো যাই হোক, তো তারা উপরে ফ্ল্যাটে থাকে। তো হচ্ছে আপনার এই অবস্থা। আর শ্বশুর থাকে নিচের ফ্ল্যাটে, আর ছেলের বউ থাকে উপরের ফ্ল্যাটে। তো এখন এই অবস্থা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।